আসসালামু আলাইকুম, আমি তন্ময় চৌধুরী। Channel Mirpur এর যারা আছেন দর্শকরা সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে এখন আসছি পুরাতন পল্লবী থানার পাশে একটি Walton এর শোরুমে। এই শোরুমটা যে যার অনার উনি আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাই। ওনার সাথে ওনার এই শোরুমে কি কি ওনারা সুযোগ সুবিধা দিচ্ছে এগুলো ব্যাপারে বিস্তারিত জানবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তাই আর কথা না বাড়িয়ে ওই ভাইয়ের সাথে আমরা পরিচয় পর্বতে চলে যাই। আসুন আমাদের সাথে। আপনাদের তো হ্যাঁ, আপনাদের নাম মনে গেছে, আপনার শ্রদ্ধেয় সবাই আপনাকে অনেক রেসপেক্ট করে। আপনার এই শোরুমে Walton এর প্রোডাক্ট নিয়ে বা আপনাদের আপনার এই শোরুমগুলি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, বা আপনি কত আগাতে চাচ্ছেন যদি আমাদের দর্শকদেরকে একটু বিস্তারিত বলতেন।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা Walton প্রত্যেকটা ফ্যামিলি, এ ব্লক, সি ব্লক, ত ব্লক, ডি ব্লক, আমার এরিয়া যারা আছে সবাই আমার কাছ থেকে Walton নেবেন আপনারা। এবং আপনাদের যতদূর সহযোগিতা, হেল্প, কিস্তি, হ্যাঁ, যে কোনো সমস্যা আমি দেখব। এবং সার্ভিসের জন্য কোনো চিন্তাই করবেন না। সার্ভিস আমার এখানে এসে বলে গেলেও হবে, মাল দিয়ে কোনো হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট দিয়ে গেলেও হবে, আমি সার্ভিস করে দিব। আর আপনার ওয়ান সিক্স টু সিক্স সেভেনে ফোন দিলেও আপনার বাসার লোক চলে যাবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, বিভিন্ন কোম্পানি তো বিভিন্ন এক্সচেঞ্জ অফার দিচ্ছে, আপনারা কি এই ধরনের কোনো প্রোভাইড করে থাকতেছেন?
হ্যাঁ, আমাদের এখানে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এদের এর উপরে আপনার এক্সচেঞ্জ অফার চলছে। আপনার পুরাতন দিয়ে নতুন নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, পুরাতন দিয়ে আপনারা নতুন নিয়ে যাবেন। আপনার পুরাতন যে কোনো কোম্পানির ফ্রিজ হলে চলবে, আমরা পুরাতন রেখে নতুন দিব। টিভি যে কোনো কোম্পানি হলে চলবে, পুরাতন দিয়ে রেখে নতুন দিব। ওয়াশিং মেশিনও পুরাতন রেখে নতুন দিব। যে কোনো কোম্পানি হলেই চলবে, আমাদের কোনো Walton দিতে হবে এমন কোনো কথা নেই।
আর জি, আর আপনাদের অনলাইনে কোনো অনলাইনে অর্ডারের কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের অনলাইনের সুবিধা আছে। আমাদের গুগলে আমার ঠিকানা, নাম্বার সব কিছু দেওয়া আছে। আমরা অর্ডার করলে আমরা অনলাইনে আমরা মাল বাসায় পৌঁছে দিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে পে কল দিয়ে দেবো।
আচ্ছা, ঈদ শেষ আমাদের যখন ঈদ আসবে সামনে, রোজা যখন শেষ হবে, আমাদের দর্শকদেরকে ঈদের যদি একটু শুভেচ্ছা বার্তা দিতেন।
মিরপুর চ্যানেলের পক্ষ থেকে, আমার Walton এক্সক্লুসিভ ডিলার শোরুমের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
জি, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ।